ঠিক তিন ম্যাচ পর দলে সুযোগ হলো রিশাদ হোসেনের, কিছু করে দেখাতে হবে, আবারও যে দলে টিকে থাকতে হবে। করাচি কিংসের বিপক্ষে এদিন ব্যাটিং করতে নেমেছিলেন রিশাদ, করেন এক বলে মাত্র শূন্য রান। এদিন করাচি কিংসের বিপক্ষে দুর্দান্ত ব্যাটিং করেন লাহোর কলান্দার্সের টপ অর্ডাররা। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে লাহোরের দেওয়া একশো একষট্টি রানের লক্ষ্য। শুরুতে অবশ্য ডেভিড ওয়ার্নার, টিম শেফার্ডরা যখন সাজঘরে ফিরলেন, এদিন বল হাতে আবারও ঘূর্ণি জাদু দেখালেন রিশাদ হোসেন। ইনিংসের সপ্তমতম ওভারে বোলিংয়ে আসলেন রিশাদ হোসেন। প্রথম বলে দুই রান হজম করলেন, পরবর্তী বলে চার হজম করলেন রিশাদ হোসেন। পরের বলে ডট দিলেন অবশ্য, পরবর্তী বলে দুর্দান্ত এক উইকেট তুলে নিলেন রিশাদ হোসেন। রিশাদ হোসেনের ওই বোলিংটাই মূলত ব্রেক থ্রু এনে দিয়েছিলেন দলকে, দলের ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন তিনি। রিশাদ এরপর দুর্দান্ত এক এক ডেলিভারি করলেন, যেন প্রত্যাবর্তনটা হলো মনে রাখার মতো। তাই পাকিস্তানি এক সুন্দরী তরুণী রিশাদের এমন ভয়ঙ্কর স্পিন জাদু নিজের ফোনে ক্যামেরা বন্দি করলেন, যেন রিশাদকে পছন্দ করে ভালোবেসে নিজের ফোনে ক্যামেরা বন্দি করলেন রিশাদ হোসেনকে।